চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন নতুনভাবে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সকলে অবগত আছেন, গত 3 দিন আগে কিন্তু আমার ইউটিউবে চ্যানেলে পোস্ট করেছিলাম যে দুর্নীতি দমন কমিশনে নতুনভাবে নিয়োগ আসিতেছে। আপনারা সকলে অবগত আছেন, যারা আমার রেগুলার পোস্টগুলো ফলো করেন তারা আপডেটটা মিলিয়ে দেখতে পারেন, এখনো পোস্ট দেওয়া আছে, চাইলে মিলিয়ে দেখতে পারেন। এখন নতুনভাবে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে, বিস্তারিত সকল বিষয় এবং পরীক্ষা কোন কোন ধাপে অনুষ্ঠিত হবে, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর পুরনো যে নিয়োগটা সেটা তো আজকে 10 তারিখ, আগামীকাল 11 তারিখ শেষ হয়ে যাবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন চলে যাই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে দুর্নীতি দমন কমিশন নিম্ন শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা অনলাইনে মাধ্যমে আবেদন করতে পারবেন। আমরা প্রথম থেকে আস্তে আস্তে নিচে যাব। প্রথমে রয়েছে সহকারী পরিচালক, নবম গ্রেড, 20,000 টাকা থেকে 22,000 টাকা থেকে বেসিক, যেটা 53,060 টাকায় শেষ হবে। শূন্য পদের সংখ্যা 20টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমমানে এখানে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি 4 বছর মেয়াদি কিন্তু অবশ্যই থাকতে হবে এখানে যদি আপনারা আবেদন করতে চান। তারপর আমরা চলে যাই নিচের পদে। এখানে রয়েছে উপসহকারী পরিচালক, বেতন গ্রেড দশম গ্রেড। এখানে একটু খেয়াল করবেন, 16,000 টাকা থেকে 38,680 টাকা বেসিক। শূন্য পদের সংখ্যা কিন্তু একটা দুইটা না, 50টা। শূন্য পদের সংখ্যা হলো 50টি শূন্য পদ। এখানে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি 4 বছর মেয়াদি, দ্বিতীয় শ্রেণীর এখানে কিন্তু 4 বছর মেয়াদি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটু খেয়াল করবেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর এখানে কিন্তু ডিগ্রি থাকতেই হবে। 50 জন লোক নেবে। তারপর আমরা চলে যাই কোর্ট পরিদর্শক। এখানে একটা বিষয় আমি বলে দেই, যারা এই যে নতুন যে নিয়োগটা চলতেছে, এখানে যে কনস্টেবল পদটা যেটা রয়েছে ভাই, এখান থেকে কনস্টেবল শততম গ্রেড, এখান থেকে প্রমোশন পেতে পেতে আপনারা কিন্তু এই কোর্ট পরিদর্শক পদ পর্যন্ত আসতে পারবেন। দশম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা বেসিক, 3টি শূন্য পদ। তারপর রয়েছে সহকারী পরিদর্শক 11তম গ্রেড, বা এখানে আছে আপনার 12,000 500 টাকা থেকে 23,230 টাকা বেসিক, 10 জন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক ডিগ্রি কিন্তু থাকতে হবে। তারপরে হিসাব রক্ষক 11তম গ্রেড একজন, ক্যাশিয়ার একজন, মোট 85 জনের বিশাল বড় নিয়োগ। এখানে কিন্তু 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। 1, 2, 3, 4 ও 5 নং প্রার্থীর জন্য দুর্নীতি দমন কমিশনের কর্মরত প্রার্থীদের জন্য 5 বছর শিথিল, তারা 37 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে আবেদনের নিয়মাবলী সব কিছু তারা সুন্দরভাবে দিয়ে দিয়েছে। এখানে একটু খেয়াল করেন, সর্ববিষয় কি কি করবে সকল বিষয় এখানে বিদ্যমান, নিয়মাবলী, অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সকল বিষয় এখানে কিন্তু দিয়ে দিয়েছে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু 15 তারিখ থেকে সেপ্টেম্বর, এটা শেষ হবে 5 অক্টোবর পর্যন্ত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলমান কিন্তু আরো নিয়োগ আসবে, তাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট আসার সাথে সাথেই কিন্তু সেই আপডেট তথ্য বলে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন।